দশ বছর ধরে জমে থাকা প্রায় সাতান্নটি হাতির দাঁত নষ্ট করল বন দফতর। আজ মঙ্গলবার বাঁকুড়ার বড়জোড়ায় বন দফতরের কড়া নজরদারিতে একটি চুল্লিতে উচ্চ তাপমাত্রায় এই হাতির দাঁতগুলি পুড়িয়ে ফেলে বন দফতর। গত তিন দশকেরও বেশি সময় ধরে দলমা পাহাড় থেকে দলে দলে হাতি খাবারের খোঁজে এসে হাজির হয় বাঁকুড়ায়। বছরের একটা বড় সময় ধরে সেই হাতির দল থেকে যায় বাঁকুড়ায়। বাঁকুড়ায় আসা এই হাতির দলে দু একটি হাতি অসুস্থতা, বার্ধক্য ও অন্যান্য কারণে প্রায় প্রতি বছরই বাঁকুড়ার জঙ্গলে মারা যায়। বন দফতরের নিয়ম অনুযায়ী মৃত হাতিগুলির দেহ ঘটনাস্থলেই পুড়িয়ে দেওয়া হয়। হাতির দেহ পোড়াতে যে ধরনের তাপমাত্রা তৈরি করা হয় তাতে হাতির দেহের অংশ পুড়ে গেলেও তার দাঁত অবিকৃত থেকে যায়। ফলে হাতির দাঁত চোরাচালানোর ভয়ে মৃত হাতির দেহ পোড়ানোর আগেই তার দাঁত কেটে নেওয়া হয় বন দফতরের তরফে। গত দশ বছর ধরে বাঁকুড়া উত্তর, বাঁকুড়া দক্ষিণ ও বিষ্ণুপুর এই তিনটি বনবিভাগ মিলিয়ে মোট সাতান্নটি হাতির দাঁত বন দফতরের সংগ্রহে ছিল। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে পাস হওয়া একটি আইন অনুযায়ী কোনো পরিস্থিতিতেই হাতির দাঁত ব্যবহার করা যাবে না। বন দফতরের সংগ্রহে থাকা দাঁত নষ্ট করে ফেলতে হবে বন দফতরকেই। সেই আইন অনুযায়ী আজ বাঁকুড়ার তিনটি বনবিভাগ যৌথভাবে বাঁকুড়ায় সংগৃহীত হাতির সাতান্নটি দাঁত পুড়িয়ে ফেলার উদ্যোগ নেয়। বাঁকুড়ার বড়জোড়ায় বন দফতরের উচ্চপদস্থ অধিকারীদের উপস্থিতি ও কড়া নজরদারির মধ্যে তাপমাত্রা উৎপাদনক্ষম একটি চুল্লিতে হাতির ওই দাঁতগুলি পুড়িয়ে ফেলা হয়।
আমার যা ভারত সরকার এই আইনের হিসাবে আহ, যে ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে আমরা যা রেস্কিউ করে, সিজার করে, এই আর্টিকেলটাকে আমরা সেফলি আমরা ডিস্ট্রয় করতে হবে। আইন যা বলছি, যা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের হিসাবে। আমার চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন সাহেব আছেন, ওনার আহ, অনুমতি নিয়ে ওনার যা অ্যাক্টের উপরে যা ওনার যা পাওয়ার পাওয়ার অ্যান্ড অথরিটি আছে, ওর ওনার ওভাবে ওনার অনুমতি নিয়ে আমরা বাঁকুড়া জেলায় কোথাও মোটামুটি দশ বছরে তিনটা ডিভিশনে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যা আমরা কালেক্ট করলাম যা এলিফ্যান্ট টাস্কে, আর এখানটা আন্টলার আছে, এটাকে নিয়ে আমরা আজকে যা ইনসিনারেটর আছে এই ইনসিনারেটর আমরা ডেস্ট্রয় করছি। কারণ ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোভাবে আমরা ট্রেড করতে দিব না, কারণ এটা দণ্ডনীয় অপরাধ। এটা আমরা কোনোদিন এটা প্রমোট করবো না ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোভাবে ট্রেড হোক। সেই হিসাবে for conservation of wildlife, for the safe safety and security of the our wildlife, and also and not to promote any wildlife trade, this act আমরা this action আমরা নিচ্ছি। এটা আগে আমরা নর্থ বেঙ্গলে আমরা করলাম কয়েক বছর আগে, আজকে সে আমার জেলা বাঁকুড়া জেলায় সেইভাবে আইন হিসাবে আমরা আজকে এই টাস্কটাকে টাস্ক এবং যা আন্টলার আছে এটাকে আমরা ডিস্ট্রয় করেছি ইনসিনারেটরকে নিয়ে।
কতগুলো হাতি?
হাতি নাম্বারটা আমরা বলছি না, কারণটা এটা কালেকশন হচ্ছে বিভিন্নভাবে, আপনি বলতে পারবেন না কতগুলো হাতি। এখানে মোটামুটি ফিফটি সেভেন পিস আছে, আমার যা ছোট বড় সবকিছু মিলিয়ে ফিফটি সেভেন পিস আছে তিনটা ডিভিশনে আমার যা যা টাস্কার আছে। আগে নর্থ বেঙ্গলে হয়েছে, কিন্তু আমরা যে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অ্যাক্টে যে অ্যামেন্ডমেন্ট করানো হয়েছে রিসেন্টলি, ওর পরে এটা নতুনভাবে হচ্ছে।
এটা একটা এক্সাম্পল এক্সাম্পল।
এটা এক্সাম্পল বলতে পারে। এটাকে আমরা সাধারণ মানুষকে আমরা বলতে যাচ্ছি, যারা যা ওয়াইল্ড লাইফের উপরে যারা আছেন, যারা কনজারভেশন করেন, ওনাকে আমরা বলতে যাচ্ছি ওয়াইল্ড লাইফ আর্টিকেলকে কোনোদিন আমরা ট্রেড হিসাবে আমরা মানবো না, ট্রেড করতে আমরা দিব না। আইন এটা আইন হিসাবে এটা দণ্ডনীয় অপরাধ। আমরা এভাবে ডিস্ট্রয় করবো, কোনোভাবে এটাকে আমরা প্রমোট করবো না। এটাকে ট্রেড ট্রেডিং করবে, বিক্রি হবে, এরকম এরকম করবে। মানুষ অনেক কথা বলতে পারে, মানে মিসকোয়েট করতে পারে, এটাকে এটাকে দাঁতকে নিয়ে মেডিসিন তৈরি করবে, এটা এরা এটা ভুল কথা। এটা করে আমার আমার যা ওয়াইল্ড লাইফ যা ট্রেসার আছে, এটাকে আমরা অনেক আমরা ক্ষতি করে দিচ্ছি। সেটা আমরা আজকে মানে আগামী দিনে এইভাবে করতে আমরা দিব না। সেটা সেইভাবে এটা একটা উদাহরণ করে আমরা এটা আজকে দিনে এটাকে পুরোটা আমরা ডিস্ট্রয় করে দিব।
হাতি দাঁত যে আমাদের কাস্টাডির মধ্যেই।